কেন্দ্রীয় বাহিনী বিজেপির হয়ে কাজ করছে, খড়দহে অভিযোগ করলেন শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সপ্তম দফায় লোকসভা নির্বাচন আয়োজিত হতে চলেছে দমদম লোকসভা কেন্দ্রে। সেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়দহ বিধানসভার বিভিন্ন গ্রামের দিকে কেন্দ্রীয় বাহিনী মানুষের বাড়িতে গিয়ে কড়া নাড়ছে, মানুষকে আতঙ্কিত করছে এবং বিজেপির হয়ে কাজ করছে বলে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
ভোটের কি ডিস্টার্ব করতে পারে?
আমার কাছে খবর আছে, একটু আমাকে সকালবেলায় গ্রাম থেকে ফোন করেছিল যে প্যারামিলিটারি লোকেরা গিয়ে লোকের বাড়িতে কড়া নাড়ছে। কেন নাড়বে? কেন নাড়বে? ওদের কোন ক্ষমতা আছে? লোকাল পুলিশ সঙ্গে নিয়ে যেতে হবে, ওরা হট করে একটা বাড়িতে ঢুকতে পারে না। এ ধরনের কাজ করে একটা প্যানিক করার চেষ্টা করবে, কিছুতেই কিছু হবে না।
কাদের হয়ে? কাদের হয়ে করছে এটা? প্যারামিলিটারি কি এটা বিজেপি হয়ে?
বিজেপির হয়ে করছে, আবার কার হয়ে করবে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।